প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে এই যে পল্টনে থেকে এই ফেরিতে উঠতে গিয়ে দিগন্ত পরিবহন এই পল্টনে আটকে গেছে। যাত্রীরা যাত্রীরা নেমে গেছে এবং ঝুঁকি ঝুঁকি ছিল এই উঠতে গিয়ে ফেরিতে এই পল্টনের সাথে এই যে যে বেঁধে যাওয়া বা পল্টন থেকে ফেরিতে সহজে উঠতে পারছিল না এই দিগন্ত পরিবহনটি। এবং ইতিমধ্যেই এই পরিবহনের যে যাত্রীরা, এই যাত্রীরা কিন্তু পল্টনের উপরেই ঝুঁকি নিয়ে কিন্তু তারা নেমে পড়েছে। দেখতে পাচ্ছেন যে আটকে থাকা এই দিগন্ত পরিবহনটি ফেরিতে ওঠার চেষ্টা করছে। এদিকে ফেরি বাইগার অপেক্ষা করছে তার যানবাহনের জন্য। এই যানবাহন সম্পূর্ণভাবে ফেরিতে উঠলেই এই ফেরি বাইগার ছেড়ে যাবে। শেষ পর্যন্ত দেখতে পেলেন যে এই দিগন্ত পরিবহনটি আটকে থাকা, পল্টনে আটকে থাকা দিগন্ত পরিবহনটি বাইকার ফেরিতে উঠে গেছে এবং যে যাত্রীগুলো ঝুঁকি দেখে, ঝুঁকি হওয়ায় যে যাত্রীগুলো নেমেছিল সেই যাত্রীগুলোও পায়ে হেঁটে তারা ফেরিতে উঠছে, সেমন তেমন চিত্র কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং অন্যদিকে আরেকটি চিত্র দেখাই। ফেরি আমরা রয়েছি দৌলতদিয়া ফেরিঘাটের সাত নং ফেরিঘাট এলাকায়। দেখতে পাচ্ছেন যে এখন পদ্মায় পানি বাড়ছে, প্রতিদিনই পদ্মা নদীর পানি বাড়ছে। এ কারণেই এই পল্টনগুলো কিন্তু নিচ থেকে উপরে উঠে আসছে, যে কারণে এই গাড়িগুলো ফেরিতে উঠতে তাদের বেগ পেতে হচ্ছে। এবং এই যে যে সংযোগ সড়কটি, এই সংযোগ সড়কটি কিন্তু বেশ ঢালু। এই সংযোগ সড়কটি ঢালুর কারণে এই এখানে আপনার যানবাহনগুলো ফেরিতে উঠতে গিয়ে নদীতে পড়ে যাওয়ার ঝুঁকি কিন্তু দেখা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সুপার ডিলাক্স যে বাসটি, সেই বাসটি কিন্তু পল্টনে একটা জায়গায় আটকে গেছে। সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করছি। বাসটি কিন্তু কোনো দিক যাচ্ছে না, আটকে গিয়েছে বাসটি, দেখতে পাচ্ছেন। S B S B super deluxe, S B super deluxe বাসটি।
তবে সকলেই ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন, Rajbari Media দেখতে থাকুন।